কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছে বেগুন পটল মুলো বেতের বোনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো মাছি যত বেড়ায় উড়ে খড়েরাটি নৌকবে আনলো ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে সানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে